আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকেই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত দর্শকগণ, আজকে আমি আপনাদের মধ্যে আলোচনা করব ক্যালসিয়ামটা আপনারা কেন খাওয়াবেন আর কি কারণে খাওয়াবেন এবং শীতকালীন সময়ে দুর্বল বা হাড্ডিসার গরুর দুর্বলতা আপনারা কিভাবে রোধ করতে পারবেন এবং এর পাশাপাশি দুধের গরুর দুধের পরিমাণ কিভাবে বৃদ্ধি করতে পারবেন, এই নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি ক্যালসিয়ামের ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওতে যে ক্যালসিয়ামটি দেখতে পাচ্ছেন এটি মুনএগ্রোভেট কোম্পানির মুন ক্যালডি। এটি পাঁচশো মিলি, এক লিটার ও পাঁচ লিটার এই তিনটি সাইজে পাওয়া যায়। এটি ইন্ডিয়ার তৈরি প্রস্তুতকৃত একটি প্রোডাক্ট। এটি মুন কোম্পানি তাদের নিজস্ব নামে বাংলাদেশে মার্কেট করে। আর এই প্রোডাক্টটি অত্যন্ত ভালো মানের একটি ক্যালসিয়াম। এর প্রতি দশ মিলিতে আছে ক্যালসিয়াম ল্যাকটেট এক হাজার মিলিগ্রাম, ক্যালসিয়াম গ্লুকোনেট আটশো মিলিগ্রাম, ক্যালসিয়াম ফসফেট পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি দুই হাজার মিলিগ্রাম, ভিটামিন বি বারো চল্লিশ মাইক্রোগ্রাম। তো এখন আমি জানাবো ক্যালসিয়াম গবাদি পশুর উপর কি কি কাজ করে। তো বিষয়টি ক্ষুদ্র হলেও ক্যালসিয়াম কেন খাওয়াবেন তা অবশ্যই প্রত্যেকের জানা উচিত। ক্যালসিয়াম ব্যবহারে গরু, ছাগল, মহিষের হাড় ক্ষয় রোধ হয়। ক্যালসিয়াম ব্যবহারে হাড়ের গঠন মজবুত হয়। ক্যালসিয়াম ব্যবহারে রুচি বৃদ্ধি হয় ও ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। আর যাদের দুগ্ধবতী গাভী আছে সেসব গাভীর দুধের পরিমাণ বৃদ্ধি হয় ও গাভীর স্বাস্থ্য ভালো থাকে। আর গর্ভবতী গরুকে ক্যালসিয়াম খাওয়ালে স্বাস্থ্যকর বাচ্চার জন্ম হয় ও গাভীর প্রসবকালীন ঘাটতি বা ধকল সামলিয়ে ভিটামিনের অভাব পূরণ হয় এবং গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি হয়। আর মুরগি ও হাঁসের ক্ষেত্রে ক্যালসিয়ামের কাজ হলো ডিমের খোসা শক্ত করে, ডিম ভাঙা রোধ করে এবং ডিমের উৎপাদন বৃদ্ধি করে। ক্যালসিয়াম গবাদি পশু ও পাখির জন্য অত্যন্ত কার্যকরী একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। তো শীতকাল আসতেছে, তো শীতকালে সবাই আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটি প্রোডাক্টই ব্যবহার করে দেখবেন। গবাদি পশুর নিত্যদিনের সঙ্গী মোটা তাজা করার জন্য প্রথম ধাপে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের সামনে চেষ্টা করি যে ভালো ভালো কিছু কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলার, ভালো ভালো কিছু মেডিসিন নিয়ে কথা বলার। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন যেন আমি আপনাদের সাথে এই ধরনের খামার রিলেটেড বা পশু পাখি রিলেটেড কিছু ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। তো সকলে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।